আসসালামু আলাইকুম, Technical Mijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা রাখছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো বন্ধুরা, আমরা যারা ডেন্ট অ্যাপ ইউজার তারা কিন্তু একটি প্রবলেম ফেস করতেছি ইদানিং। চেক অফারে যাওয়ার পরে আমাদের যে discovery option, এই যে উপরে আমার কিন্তু discovery, অল ভিডিও, অ্যাকশান এইগুলো অপশান আসতেছে। অনেকেরই এই অপশানগুলো আসতেছে না। তো এই অপশানগুলো না আসলে আপনাদের ক্ষতিটা কি? তো এই অপশানগুলো না আসলে আপনারা অনেকগুলো অ্যাপ বা অনেকগুলো যে সহজ সহজ সার্ভে আছে ওইগুলো পাবেন না। তো এই অপশানগুলো আপনার ফোনে কীভাবে নিয়ে আসবেন বা কী করলে আপনার ফোনে এই অপশানগুলো আসবে সেটা নিয়ে ফুল আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যারা ডেন্ট অ্যাপের ইউজার এবং এই অপশানগুলো আপনার ফোনে নিয়ে আসতে চান। আর এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্যই। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে ভাইয়া ভিডিও দেন, discovery অপশানটা আমাদের আসে না। তো তাদেরকে বলতেছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনার চ্যানেল, আপনার যে মোবাইলটা আছে ওইটাতেও discovery option পাবেন এবং আপনিও খুব সুন্দরভাবে ডেন্ট অ্যাপ থেকে আরও বেশি পয়েন্ট ইনকাম করতে পারবেন। সো চলুন এবার ফার্স্ট টাইম আমরা শুরু করি যে ফার্স্টে আমাদেরকে কী করতে হবে। সো এই যে অপশন discovery option, এটা আপনাকে আনতে হলে যে ফার্স্টে যেই কাজটা করতে হবে, আপনার ফোনটাকে রুট করে নিতে হবে। আপনার ফোনটা যদি রুটেড না থাকে তাহলে কিন্তু আপনি এই অপশনটা আনতে পারবেন না। আর রুট করার সাথে সাথে দেখবেন যে আপনি যখন ডেন্টঅ্যাপে ভিজিট করবেন, আপডেট ভার্সনটা যখন ডাউনলোড করে ভিজিট করবেন, আপনার এই discovery অপশনটা চলে আসবে। আসলে discovery অপশনটা না আসার কারণ হচ্ছে যে আপনার ফোনটা রুট করা নাই। তো আমি আসলে এটা রিসার্চ করলাম, রিসার্চ করার পরে আমি দেখলাম যে আসলে আমার মতো ফোন আর কার আছে। তো আমার এক ফ্রেন্ডের আমার মতো আসুস যে ফোন মডেল এই ফোনেরই আছে, তারটা নতুন, আমারটা পুরাতন, ঠিক আছে। আমি সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনেছি, আমি আসলে নতুন কিনে নাই। সো আমি জানতাম না যে এই ফোনটা আমার রুট করা আছে। তো তারটাতে আমি ডেনটা আর কি শেয়ার করলাম। শেয়ার করার পরে তারটাতে যখন ওপেন করে চেক অফার ওপেন করলাম, তারটাতে কিন্তু এরকম আসতেছে না। তো এরকম আসতেছে না, আর ডিভাইসটা কিন্তু একই, আমার ডিভাইস এবং তার ডিভাইসটা কিন্তু একই, বাট আমারটাতে আসতেছে, তারটাতে আসতেছে না। তো ওই সময় বুঝতে পারলাম যে আমার ফোনটা রুট করা আছে। তো পরে আমি যখন রুট চেকার নামে একটি অ্যাপ আছে, ওটা যখন ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে যখন দেখলাম যে আসলে আমার ফোনটা রুট করা আছে কিনা, তো দেখলাম যে আমার ফোনটা রুট করা আছে। আমার ফোনটা আগে থেকেই রুট করা আছে, কারণ আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, আমার আগে যে ইউজ করেছে সে আসলে রুট করেছিল। তো আমি সবাইকে বলবো যে আপনারা ফোনটা রুট করবেন, রুট করে দেখবেন যে আপনারটাতেও কিন্তু কাজ করবে। আর অবশ্যই রুট যদি করতে চান তাহলে ভালোভাবে ভিডিওগুলো দেখবেন, রুটের কি সুবিধা, রুট করলে কি অসুবিধা, সব কিছু ভালোভাবে দেখে তারপরে জাস্ট আপনারা রুট করবেন। আর রুট কি এটা যদি অনেকেই হয়তো বা জানবে না, রুট কি এটা যদি না জানেন কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে রুট কি, রুট কীভাবে করতে হয়। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যে রুট কি, ফোন রুট করলে কি কি হয়, ফোন রুট করলে কত কি কাজ হয়। অনেকগুলা গেম আছে, অনেকগুলো অফার আছে বা অনেকগুলো ইয়ে আছে যেগুলোতে আপনারা রুট না করা পর্যন্ত ঢুকতে পারবেন না, বা রুট না করা পর্যন্ত তার যে ফুল ফ্যাসিলিটি আছে এগুলো আসলে উপভোগ করতে পারবেন না। তো রুট আপনাকে করতে হবে শুধুমাত্র আপনার ফোনটাকে আপনি নিজের করে নেবেন এই জন্য। তো এটা হচ্ছে যে রুট করার সুবিধা, রুট করার অসুবিধাও আছে, অনেকগুলো অসুবিধা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, যাতে করে তারা এই বিষয়টা জানে এবং বুঝতে পারে। তো অনেক কষ্ট করে আসলে এটা আমি বাহির করছি যে আসলে কিসের জন্য আমার ডিভাইসে হচ্ছে বাট অন্য ডিভাইসে হচ্ছে না। তো যাই হোক, আমি এটা আসলে শেষ পর্যন্ত ইনশাল্লাহ সাকসেস হয়েছি, এটা বাহির করতে পারছি যে আসলে এটা রুট করলেই আপনাদের সবার ফোনে হবে। এবং আমি বলবো যে আপনাদের এই ডিসকভারি অপশনের জন্য শুধুমাত্র যদি রুট করা লাগে তাহলে আপনারা কেউ করবেন না, কারণ এই ডেন্ট অ্যাপ কবে থাকবে কবে চলে যাবে এটা আসলে বলা যাবে না। তো এই জন্য আপনার ফোনটা রুট করলে অনেক ক্ষতিও হতে পারে। কারণ রুট, আমি আপনাকে বলবো যে রুট যদি করতে চান তাহলে ভিডিও দেখে নেবেন, সবগুলো ভিডিও দেখবেন যে রুট করলে কি হয়। রুট করলে কিন্তু আপনার হচ্ছে যে ফোনটা যদি নতুন হয় তাহলে যে ওয়ারেন্টিটা থাকে ওই ওয়ারেন্টিটা থাকবে না। অনেক কিছু অসুবিধা আছে, অনেক কিছু সুবিধাও আছে রুট করলে। তো আপনি সব কিছু দেখে নেবেন, দেখার পরে জাস্ট রুট করবেন, ঠিক আছে? তো রুট করলে আমি আশা করতেছি যে সবার ফোনে ডিসকভারি অপশন চলে আসবে। আর রুট করলে আপনারা অনেক ধরনের গেম বা অনেক ধরনের যে ইয়েগুলো আছে, ভার্সনের অ্যাপগুলো আছে, সেগুলো ইউজ করতে পারবেন খুব সহজেই। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যে কমেন্টটা হবে সেটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার যে কমেন্ট আছে শুধুমাত্র একটি কমেন্টের মাধ্যমে আমি ভিডিও তৈরি করব। সো সবাই ভালো থাকেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।